কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে দেখো রান্না করব কি, বাঁধাকপির তরকারি। সাধারণত বাঁধাকপি শীতকালে কিন্তু বেশি ভালো লাগে খেতে দেখবে। আর শীতকালে মানে নিরামিষের দিন একটু বাঁধাকপি বা ফুলকপি যে কোনো একটা কিছু কিন্তু রান্না করলেই খুব ভালো লাগে। আর এতে তো খুব একটা ঝামেলা নেই, কোনো মশলাও খুব বেশি কিছু লাগে না। আর খুবই সামান্য মশলা দিয়ে অসাধারণ একটা বাঁধাকপি কীভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো প্রথমে না আলুগুলোকে কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর বড় বড় করে কেটে দিলে কি হয়, আলুগুলো বেশ থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর মা বলে নাকি বাঁধাকপি কুচি কুচি করে কাটলে যত মিহি কাটা হবে তত নাকি সুন্দর টেস্ট হবে। সে কারণে মা কোনোদিনই না কাউকে দিয়ে বাঁধাকপি কাটাতো না। মা সবসময় বলতো যে আমি কাটবো, পাছে আমরা কোনো সময় একটু বড় কেটে ফেলি, তো সে কারণে বলে নাকি টেস্ট কমে যাবে। তো যাই হোক, আমিও এবারে চেষ্টা করেছি মায়ের মতো কিছুটা করা, কিন্তু মায়ের মতো অত ঝিরিঝিরি বটিতে আমি পারি না, সে কারণে চপার দিয়ে কেটে নিলাম। আর মশলা খুব কিছু মশলা লাগে না গো, এতে লাগে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলেও হয় না দিলেও হয়, লঙ্কা গুঁড়ো, আদা আমি ঘষে নিয়েছি, হলুদ আর চিনি নিয়েছি একটু বেশি পরিমাণে। যেহেতু নিরামিষ তরকারি, চিনিটা হলে না বেশ ভালো লাগে। আর এই একটা তরকারি দিয়েই আমরা ভাত আর রুটি, পরোটা, লুচি যাই খাই না কেন সবই যেন ফাটাফাটি লাগে। আর আমি না কুকারে একটু টাইম কম লাগবে বলে ভাপিয়ে নিলাম। তবে তোমরা চাইলে শীতের বাঁধাকপি তো তোমরা কিন্তু কড়াইতেও কিন্তু ভাপিয়ে নিতে পারো, কিছুক্ষণ আগে একটু বেশি, কিন্তু ওই কুকারে একটা সিটি দিলেই কিন্তু আমার হয়ে যাবে। কোনো জল টল দিতে হয় না, যেহেতু বাঁধাকপি শাক জাতীয় জিনিস তো অনেকটা জল বেরোয়, সে কারণে কোনো জল দেবো না। তবে হ্যাঁ, অল্প পরিমাণে একটু নুন দেবো, ওই বলতে পারো হাফ চামচের একটু কম নুন আমি ওপর দিয়ে দিয়ে ঢাকাটাকে আটকে দেবো। বিনা জলেতেই কিন্তু একটা সিটি হয়ে যাবে। সিটি হলেই যখন প্রেশারটা পড়ে যাবে দেখবে কতটা জল বেরিয়ে গেছে। আর এইবারে কড়াই নিয়ে নিয়েছি তেল, দিয়ে কিন্তু আমার সিটি একটা হয়ে গেছে। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে, আর তার সঙ্গে তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো। আমি যেহেতু গুঁড়ো গরম মশলা ইউজ করব ওই জন্য গোটা গরম মশলা আর কি দিলাম না। আর এই দেখো বাঁধাকপিটাতে একটা সিটি হয়ে প্রেশারটা নেমে গেছে। আমি কিন্তু এরপরে কড়াইটার মধ্যে কড়াইটার তেলটা আর ফোড়নটা একটুখানি চটপটা হয়ে ফুটলে একটু হিংও কিন্তু দেওয়া যায়, তবে হিংটা আমি আর আজকে দিলাম না। আর ওই যে মশলাটা নিয়েছিলাম আদা, জিরে, ধনে, লঙ্কা আর চিনি অনেকটা পরিমাণ, সেটাই কিন্তু আমি জলে গুলে দিয়ে দিলাম ওই জিরে আর তেজপাতা ফোড়নের মধ্যে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করব।
আর এই বাঁধাকপি কিন্তু খেতে খুবই ভালো লাগে নিরামিষের দিন, যদি একটুখানি দিয়ে দাও ঘি গরম মশলা। আর এই দেখো আমি দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি। কড়াইশুঁটির যেন বাঁধাকপির জুটি, খুব ভালো লাগে দুটো একসঙ্গে। তো এই দেখো আমি টমেটোগুলো যেহেতু একটু গলতে সময় লাগে, তো আমি কিন্তু টমেটোটা একটু আগেই গলিয়ে নিয়েছিলাম, ওই আর কি কুকারের মধ্যে দিতে ভুলে গেছিলাম, তো আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে করে কড়াইশুঁটিটা তাড়াতাড়ি সফট হয়ে যায় আর একদম মিশে যায়। বাটাবাটি ছাড়াই এইভাবে তোমরা কিন্তু টমেটো ডাইরেক্ট কড়াই মানে একটুখানি হালকা ভাপিয়ে নিতে পারো, সে ভাতের মধ্যেও দিয়ে নিতে পারো বা যে কোনো কিছুর মধ্যে। আমি বাঁধাকপির মধ্যেও একটা সিটি দিয়ে নিলে হয়ে যেত। তো যাই হোক আমি তাই করলাম, একটু কষিয়ে নিয়ে মশলাটাকে সিদ্ধ করা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম, দিয়ে এবারে কষাবো। তবে হ্যাঁ, জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু বাঁধাকপিটা কষতে বেশি সময় লাগবে না আর টেস্টটাও খুব বেশি হবে। বাঁধাকপির জলটা কিন্তু আমি বাদ দিয়েই দেবো, তোমরাও তাই করবে, কারণ বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেহেতু কিন্তু আর বেশিক্ষণ লাগবে না। কিছুটা সময় ধরে কষালাম আর ব্যাস ওপর দিয়ে গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে পরিবেশন করব। আর এই বাঁধাকপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে, যারা জানো তারা তো জানোই, আর যারা এইভাবে এখনও রান্না করোনি নিরামিষ বাঁধাকপি, তারা অবশ্যই টমেটো আর কড়াইশুঁটি দিয়ে রান্না করে ফেলো খুবই সিম্পল পদ্ধতিতে। আর রেসিপিটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে চাইলে একটা লাইক করতে পারো, আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করতে পারো। আর এই দেখো দুপুরবেলায় ভাতের সঙ্গে আর রাতে পরোটার সঙ্গে, দুটোর সঙ্গে আমি আজকে এই বাঁধাকপি খাবো। আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপির সঙ্গে। টাটা।